হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ মামা কটন জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট মামা কটন জয়পুরি। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার এবং সুপার ডুপার একটা কালার দেখাবো মামা কটন জয়পুরি। দেখেন দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে কালারটা। দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে মামা কটন জয়পুরি। দেখেন খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কিন্তু সেম। দেখেন খুবই নাইস কিন্তু এই মামা কটন জয়পুরিটা, খুবই এক্সক্লুসিভ একটা মামা কটন জয়পুরি। দেখেন খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরিটা। ভিউয়ার্স, একদম যার লেন্থ হবে আটচল্লিশ, যার লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরিটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার, ভিউয়ার্স এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা ওনা। দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা, একদম পুরো পাঁচ হাত ওনাটা। দেখেন পুরো পাঁচ হাত ওনা। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা সুপার ডুপার কিন্তু ওনাটা। ভিউয়ার্স, এটা কিন্তু পুরো পাঁচ হাত। ভিউয়ার্স, এই যে হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুপার ডুপার হিট মামা কটন জয়পুরি। এই দেখেন ভিউয়ার্স, এই যে কালারগুলো অনেক সুন্দর কিন্তু এই মামা কটন জয়পুরিটা। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা মামা কটন জয়পুরি দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মামা কটন জয়পুরি। দেখেন দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটা হচ্ছে জাস্ট বডিটা দেখেন, বডি প্লাস হাতার দেখেন খুব, যার লেন্থ হবে আটচল্লিশ। দেখেন খুবই চমৎকার কিন্তু, যার লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার একটা মামা cotton Jaipuri. Viewers, front side back side কিন্তু সেম। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন খুবই নাইস কিন্তু মামা কটন জয়পুরিটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ, খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরিটা। দেখেন দেখেন ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, খুব চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন একদম পুরো পাঁচ হাত। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার কালার আছে। ভিউয়ার্স, এই দেখেন এই হচ্ছে একটা কালার, এই দেখেন এটা হচ্ছে একটা কালার। ভিউয়ার্স, এই যে হচ্ছে একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুপার ডুপার হিট। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, যদি আমার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন।